সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল। অরিজিনাল এই শয়তানের বাইবেল ১৭৭৩ পৃষ্ঠার সম্পূর্ণ বই আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। যারা বইটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। বইটা যারা দেখছেন বইটা শেষ পর্যন্ত আপনারা পাবেন ১৭৭৩ পৃষ্ঠা। এই যে বইয়ের শেষ পর্যন্ত ১৭৭৩ পৃষ্ঠার এই বইটা ক্রিম কালারের কাগজের তৈরি। আপনারা অরিজিনাল বইটা আমাদের সংরক্ষণে পেয়ে যাবেন। শয়তানের বাইবেল গুয়াহাটি আসামের থেকে বইটা প্রকাশিত এবং মিশরের কায়রো থেকে নিয়ে আসা অরিজিনাল এই শয়তানের বাইবেল। বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব এই শয়তানের বাইবেল। আপনি বিশ্বাস করতে পারবেন না যে এই বইটা কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। বইটা জাগ্রত করার নিয়ম, বইটি ব্যবহার করার নিয়ম, বইটির গুরুবিদ্যা সম্পূর্ণ বিস্তারিত এই বইটার মধ্যে দেওয়া আছে। এই বইটার মধ্যে আপনারা পাবেন আরবি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা, চার ভাষায় বিদ্যমান। বইটার বিস্তারিত আলোচনা আমি আপনাদেরকে আজ দেখাবো। তো এখানে দেখেন যে সূচিপত্রের মধ্যে এই যে এইভাবে সূচিপত্রগুলো দেওয়া আছে। বইটা সূচিপত্রগুলো শেষ করলে আপনারা এইভাবে প্রত্যেকটা পৃষ্ঠায় কাজ পাবেন। যেমন এখানে দেওয়া আছে যে বীর্য দিয়ে কুফরি বশীকরণ। যারা বীর্য দিয়ে কুফরি বশীকরণ করতে চান এই বইটা দিয়ে কাজ করতে পারবেন। মুখে থুতু দিয়ে কাউকে নিজের প্রতি বশীভূত করার তদবিরের কাজগুলো বইটাতে পাবেন। তান্ত্রিকের জাদুটোনা বিদ্যা ধ্বংস করা, নষ্ট করা, বিয়ে বন্ধ করার কুফরি বান বিদ্যার তদবিরের কাজ বইটাতে পাবেন। নিজে নিজে গায়েব হওয়া বা অদৃশ্য হওয়ার কাজগুলো এই বইটার মধ্যে পাবেন। মুহূর্তের মধ্যে মনের মানুষকে হাজির করা, জিন সাধন করে জিনের রুমাল হাসিল করা এবং ওই জিনকে দিয়ে যাবতীয় সম্পূর্ণ কাজকর্ম করানোর তদবিরের কাজগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। বইটার মধ্যে পাবেন আরও ভালোবাসার টানে কাউকে দ্রুত হাজির করা, প্রেমিকা হাজিরকরণ তদবির, শত্রুর শাস্তি দেওয়া, ঘুম নষ্ট করার তদবিরের কাজগুলো বইটাতে পাবেন। স্বামীকে বাধ্যগত করা, দেখেন শত্রুর মাথা নষ্ট করা, স্বামীকে তালাক দেওয়া, শত্রুর মাথা নষ্ট করার তদবির। দেখেন যারা বইটি নিতে চান, জোর করে কোনো ব্যক্তিকে তালাক দেওয়া, নিজের থেকে তালাক দিয়ে চলে যাবে এমন তদবির, শক্তিশালী তালাকের তদবির কাজগুলো দেখেন। এটা অনেক প্রাচীন বই। ব্যাং বান শত্রুর মারণ তদবির, মহাশক্তিশালী বশীকরণের তদবির, চালান দিয়ে প্রক্রিয়া নারীকে ভালো করার তদবির, বান ফিরানি মন্ত্র এবং নকশা, রূপসী বশীকরণ, বইটার মধ্যে পাবেন। দিলে মহব্বতের আগুন জ্বালানোর তদবির, জালালি তদবির, পাগল ভালো করার তদবির, এরকম আরও অনেক কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখলেন, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। প্রতিনিয়ত আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। যারা বই সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।